নমস্কার, আমি বিশ্বজিৎ। আজকে আমাদের গ্রামের বাড়িতে কাকে নিয়ে এসেছি সেটা আপনারা একটু দেখুন। দাদা, আপনার নাম?
আমার নাম সুপদ মন্ডল।
সুপদ মন্ডল। আমাদের সৌভাগ্য হবে যে যদি একটু আমরা গানটা শুনি, আপনার গলায় গানটা শুনি।
হ্যাঁ, শোনাবো শোনাবো শোনাবো।
ঠিক আছে, হ্যাঁ শুরু করুন।
তাহলে শুরু করি। মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো, বলতে পারবো না তাই বলছি। এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি বলবো, কি করে তোমায় আমি বলবো। তুমি ছাড়া এ জীবনে কিছু ভালো লাগে না যে, তুমি ছাড়া এ জীবনে কিছু ভালো লাগে না যে, মনে হয় সবই যেন শূন্য। তুমি আমি এই দুইজন, তুমি আমি এই দুইজন, প্রেমাগুনে এক সঙ্গে জ্বলব, কি করে তোমায় আমি বলবো, এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো, কি করে তোমায় আমি বলবো।
এ মনের যত কথা হৃদয়েতে আছে গাথা, এ মনের যত কথা হৃদয়েতে আছে গাথা, এ হৃদয় তোমার জন্য। মানব না শত বাধা, মানব না শত বাধা, দুইজনাতে এক সঙ্গে চলবো। কি করে তোমায় আমি ভুলবো, কি করে তোমায় আমি ভুলবো? এত ভালোবাসা মেটে না যে আশা, মনে হয় আরো কিছু বলবো। কি করে তোমায় আমি বলবো, কি করে তোমায় আমি বলবো, কি করে তোমায় আমি ভুলবো।
খুব সুন্দর, খুব সুন্দর।